আপনারা যে থাম্বনেলে দেখেছেন একদম ঠিক দেখেছেন, শিয়ালদা বা হাওড়া স্টেশনে এখন কিন্তু ভিডিও তুলতে দেওয়া যাবে না, মানে নিষেধ করেছে। আর সম্পূর্ণভাবে নিষেধ ইউটিউবের জন্য বা ফেসবুকের জন্য বা আদার্স কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপের জন্য বা personal কারণে কিন্তু ভিডিও শিয়ালদা বা হাওড়া স্টেশনে ভিডিও তোলা যাবে না, কোনোভাবেই সেটা সম্ভব না। আর কারণ পাকিস্তানের একজন শিয়ালদা স্টেশনের চত্বরটাকে ঘুরে দেখিয়েছে ওখানে কি রয়েছে না রয়েছে, তো সে পাকিস্তানের কাছে সেই ভিডিওটি পাচার মানে পাঠানো হয়েছে বলে জানা যাচ্ছে। তা আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? কিন্তু শিয়ালদা বা হাওড়া স্টেশনে কিন্তু একদমও ভিডিও রেকর্ড করতে যাবেন না, তাহলে কিন্তু যারা ইউটিউবার রয়েছেন এই ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু একদমই কিন্তু যাবেন না, নাহলে কিন্তু বিপদ রয়েছে বলে জানানো হচ্ছে। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিন।